আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারবেন নিউজিল্যান্ড কতটা পাহাড়ি এলাকা, এবং এটা যে সব জায়গায় আছে সেরকম নয়, বাট ম্যাক্সিমাম জায়গায় রাস্তাগুলো এত উঁচু নিচু। আপনারা এই দেখেন আমি হেঁটে যাচ্ছি, আমি কিন্তু ধীরে ধীরে ডাউন অর্থাৎ নিচের দিকে হেঁটে যাচ্ছি, কারণ রাস্তা এটা হচ্ছে অনেক ঢালু রাস্তা। ওই দূরে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই একটু, ওই পাহাড়ের মধ্যে দেখেন কত বাড়িঘর। তো এই পুরো নিউজিল্যান্ডটাই কিছুটা আপনার ইয়ার মতন, কাঠমান্ডুর মতন আর কি, নেপাল। নেপালে আমি গিয়েছি, সেখানেও এরকম উঁচু নিচু রাস্তা, পাহাড়ি এলাকা। তবে নেপালের চাইতে অনেক বেশি সুন্দর নিউজিল্যান্ড, কারণ এখানকার পাহাড়ি অঞ্চল হলেও পুরো এলাকাটা খুব সুন্দর করে সাজানো গোছানো, রাস্তাঘাট এবং দুদিক দিয়ে গাছপালা অসম্ভব সুন্দর। আমার মনে হয় এই পাহাড়ি এলাকার জন্য নিউজিল্যান্ডকে আরও বেশি সুন্দর করে তুলেছে। এখানকার বাড়িঘরগুলো এই উঁচু নিচুর সাথে মানানসই করেই নির্মাণ করা। এটা একটা বাস স্টপ, বাসের জন্য যারা স্কুলে আসেন পড়তে তারা ওয়েট করছেন। একটা ছোট্ট মেয়ে হয়তো বা 2-3-তে পড়তে পারে, একটা আইডিয়া। যাই হোক, ওই সামনে দেখা যাচ্ছে একটা পার্ক, বেশ বড় পার্কটা, এটা অনেক সুন্দর। এই ধীরে ধীরে নিচের দিকে নামছি। নিউজিল্যান্ডের গাছপালাগুলো বেশ সুন্দর, অনেক গাছ আছে ডিফারেন্ট কালার, কোনোটা লাল, কোনোটা হলুদ, কোনোটা সবুজ, কোনোটা অরেঞ্জ কালার, মানে বিভিন্ন রকমের কালার আর কি। নিউজিল্যান্ডের গাছপালা অনেক সুন্দর আর কি। যাক, আমরা এখন একটা মোড়ের উপরে আছি। আগে গুগল ভাইকে জিজ্ঞেস করি আমাদের ডেস্টিনেশনটা কোন দিকে। যাক, ভালো থাকবেন।